আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. Akash Khan আরও একটি নতুন ভিডিওর সাথে আপনারা মুখোমুখি হতে যাচ্ছেন। দিনাজপুরের রাস্তাঘাট। এখন আছি আমি ৮ নম্বর রেলগুন্টি পার হয়ে। এদিকের রাস্তাঘাটের অবস্থা এত খারাপ যেটা বলে বুঝাইতে পারবো না। মাঝে মাঝে মনে হয় যে নদী পার হচ্ছি, আর রাস্তাঘাট প্রচুর ভাঙা। দীর্ঘ ৮-১০ বছর ধরে এই রাস্তাঘাটগুলো এইভাবেই পড়ে আছে, কোনো মানে ঠিক করার আর কি নাম বন্ধই আর কি নাই বললেই চলে। ড্রেনের পানি, বাড়ির পানি, নদীর পানি, পুকুরের পানি সব এক জায়গায়। এখন যাবো কোন দিক দিয়ে? দেখেন রাস্তার অবস্থা। আসলে এখানে যদি কেউ পড়ে গাড়ি নিয়ে তার খবর আছে। তো সামনে দিয়ে যাবো না, এদিক দিয়ে যাই। আসলে রাস্তা ভালো না হইলে যোগাযোগ ব্যবস্থার আমাদের উন্নতি হবে না। আর দিনাজপুরের আমাদের এই হলো উন্নতির জোয়ার, যে রাস্তাঘাট আসলে ঠিক নাই। একটা রাস্তাঘাটের উপর নির্ভর করে একটা জেলা আর কি কতটা উন্নত হবে। ও মাই গড, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। চাচা অনেক কষ্টে যাচ্ছে, দেখেন কেমন করে। যদি কোনো মহিলা বা অসুস্থ মহিলা অটো থেকে এখানে পড়ছে তাহলে তো নির্ঘাত অসুবিধায় পড়বে ইনশাল্লাহ। মনে হচ্ছে যমুনা ব্রিজ পার হইতেছি। আর অনেক ভাঙা, অনেক নিচে ভাঙা, আপনি বুঝতেই পারতেছেন, আমি গাড়ি টানতে পারতেছি না। সামনে দেখেন এগুলো ডুবে গেছে, একটু পানি হইলে রাস্তাঘাটের অবস্থা একেবারে শেষ। আর এই নাকি উন্নয়নের জোয়ার আমাদের দিনাজপুরে। সাধারণ মানুষের প্রচুর কষ্ট। তো সকালবেলা বেরোইলাম যে আসলে শুক্রবারের দিন ছুটি পেয়েছি যদি। আর দেখেন চাচার তো অনেক সুবিধাই হয়েছে, গাড়ি টাড়ি আরামে দিতেছে। ও মাই গড, যাবো আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে রাস্তা ডুবা। আসলে এটা অত সুন্দর একটা আবাসিক এরিয়া, দেখেন চারদিকে ভবন, বিল্ডিং, কিন্তু অথচ জায়গাগুলো নিচা। আপনারা এই পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। যখন অতিরিক্ত পানি হবে এগুলো হয়তো ডুবে যাবে। তো একটু পানিতে যদি আমাদের শহর ডুবে যায় তাহলে আমরা কতটা নিরাপদ দেখেন, সেই লেভেলের নিরাপদ আমার কাছে মনে হচ্ছে। আসলে অনেক নিরাপদ আমরা, তাই না?
আমাদের উচিত যে বাড়িঘর বানার আগে একটা বড় ড্রেন তৈরি করা। যদি আমাদের শহরে বড় বড় ড্রেন হয়ে যায় ইনশাল্লাহ এই পানি রাস্তার উপরে থাকবে না, আর রাস্তা এত কোটি টাকার রাস্তা নষ্ট হবে না। যেহেতু হাইওয়ে রাস্তা, এটা একটা প্রধান সড়ক, দেখেন রাস্তার মধ্যে যদি এইভাবে পানি জমে থাকে, এই রাস্তাটা কতদিন টিকবে? রাস্তাটা কিন্তু বেশি দিন আর টিকবে না। এই যে মাঝখানে গর্ত হয়ে গেছে, এরকম হইতে হইতে রাস্তাটা কিন্তু এক পর্যায়ে ভেঙে যাবে। তাহলে এগুলোর পাশে অবশ্যই ড্রেন করা দরকার। যদি ড্রেন থাকে তাহলে এই পানিটা এখানে জমতো না, আর আমাদের এই বিশ্ব রোডটাও কিন্তু নষ্ট হইতো না।
সাদরে আমন্ত্রিত। হরে।
তো প্রায় আপনি দেখতে পাবেন যে আমাদের দিনাজপুর জেলার মধ্যে পানি সমস্যা, বিদ্যুৎ সমস্যা। পানি তো মনে করেন সমস্যা বলতে পানি যে যাবে সেই রাস্তাটা নাই, আর একটু কিছু হলে বিদ্যুৎ চলে যায়। এটা জাতীয় সমস্যা দিনাজপুরের, এটা বলার কিছু নাই। তো রাস্তা ধারে পানি জমে থাকলে কিন্তু রাস্তা ঠিক থাকবে না। তো এই বিষয়টা একটু যদি দেখতেন বা যদি রাস্তার ধারে একটু ড্রেন হতো তাহলে কতই না ভালো হতো, আমাদের শহরটা রাজশাহীর মতো কিছুটা লুক আসতো। গাড়ির পিছনে পিছনে যাইতে ইচ্ছা করে না। এই যে দেখেন রাস্তার উপর পানি একদম ভাঙে ভুঙে শেষ। তাহলে আপনি কি বলবেন বলেন? এই রাস্তা যে কতবার ঠিক করছে আমার নিজের চোখে দেখা, ঠিক করে ভেঙে যায়, ঠিক করে ভেঙে যায়। তার প্রধান কারণ হলো পানি জমে থাকে রাস্তার উপরে। এই যে পানি জমে আছে, এই পানি জমে থাকলে তো রাস্তা ভালো থাকবে না। দেখেন ঠিক করছে কিনা, রাস্তার ধারিতে পিচ পড়ে আছে। বছরে বছরে এটা ঠিক করে, বছরে বছরে নষ্ট হয়ে যায়। তো একেবারে কাজ ভালোভাবে করাটা ভালো। বারবার যদি মনে করেন একটা জিনিসে ঠিক করে, তাহলে ওই এলডিজি করুক আর যে করুক না কেন, সেও আর কি গুরুত্ব দিবে না। ভাঙ্গা রাস্তার মধ্যে আমাদের এই যে জাতীয় ভাঙ্গা রাস্তা হচ্ছে গুঞ্জাবাড়ি টু রাজবাড়ি রাস্তাটা, এটা হলো মানে কি বলবো ভাই, এটা হলো জাতীয় ভাঙ্গা রাস্তা। আমার ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি এখন পর্যন্ত। এর আগের ভিডিওতে একটা আমি বলছিলাম যে এটা আর কি ঠিক হবে না, কিন্তু আবারও বলতেছি, মানে মনে কষ্ট লাগে ভাই, এই রাস্তাগুলো দিয়ে যখন যাই কষ্ট লাগে। স্কুল লাইফও দেখে আসছি, খুব বড় হয়ে গেলাম, বিয়ে শাদী করলাম, তারপরও বাচ্চা কাচ্চার বয়স 4 বছর, এখন পর্যন্ত রাস্তাগুলা ঠিক হইল না। আসলে কি যে সমস্যা, কি কারণে যে এই রাস্তাগুলো ঠিক হয় না সেটা আল্লাহ ভালো জানে। যে কত মানুষের অসুবিধা এই রাস্তা দিয়ে যাইতে।
দেখেন আপনারাই দেখেন, বলেন যে পানি জমতে জমতে একেবারে এটা শেষ শেষ পর্যায়ে, এরপরে মাটির উপর দিয়ে যাওয়া লাগবে, এত ভাঙা। আরে কিছু হইলে তো পানি জমে যায়, এটা তো আপনাদেরকে একটু আগে বললাম যে আসলে গুঞ্জাবাড়ি টু রাজবাড়ি আপনি মনে করেন যেখানে 10-20 টাকা দিয়ে ভাড়া দিয়ে যাবেন, ওখানে 50 টাকা দিয়ে আপনাকে নিয়ে যাবে না, যা অবস্থা হয়ে থাকে রাস্তার। কারণ কেউ তো কারোর নিজের ক্ষতি ছাড়া ক্ষতি করে আপনাকে নিয়ে যাবে না। গোটা রাস্তাটা এরকম ভাই, পানি জমে ভাঙা, পানি জমে ভাঙা। তা আমার বয়স বুঝ হওয়ার পর থেকে এখন 28 বছর চলতেছে, সেই ক্ষেত্রে আমি দেখি নাই যে এটা কোনোদিন আর কি সংস্কার করা হয়েছে বা ঠিক হয়েছে, এটা এইভাবেই চলে আসতেছে। তো এদিকে যারা প্রশাসনিক বিভাগে আছেন অথবা মেম্বার চেয়ারম্যান অথবা এলডিজি যেই হোক না কেন, তাদের উচিত যে দিনাজপুরের মেইন যেটা আর কি ঐতিহ্যবাহী রাজবাড়ি, রাজবাড়ি থেকে বটতলা অথবা টার্মিনাল রোডে রাস্তাটা ঠিক করে দিলে মোটামুটি জনসাধারণের সুবিধা হবে, আমরা যারা বাইকার আছি তাদের জন্য মোটামুটি সুবিধা। দেখেন পানি জমে জমে ভাঙে ভাঙে গেছে মাঝখান দিয়ে। আপনি কি বলবেন বলেন? যারা গুঞ্জাবাড়ি রাজবাড়িতে আছেন, যারা ভিডিওটা দেখছেন অথবা দেখবেন চোখে বললে ভাই একটা অবশ্যই আপনাদের এই রাস্তা সম্পর্কে একটা কমেন্ট করে দিয়েন আমাকে, আমি খুশি হব যে আপনাদের কাছে কিরকম লাগে এই রাস্তাটা। এইটাই আমার প্রশ্ন, যে যদি আপনারা দেখেন এটা অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন যে যেখানটায় আমার 2 মিনিট লাগার কথা সেখানে আমার 10-15 মিনিট বাইকে লাগতেছে, তাহলে আপনাদের সাইকেল অথবা ইজি বাইকে যেতে কতক্ষণ সময় লাগবে? গোটা রাস্তা শেষ, কারণ পাশে ভালো ড্রেন নাই বলে রাস্তা পানি জমে জমে জমে, তারপরে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, এর মাটি পড়তে পড়তে এটা শেষ, নষ্ট হয়ে গেছে। তো সবার উদ্দেশ্যে, জনসাধারণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নিজের বাড়ির সামনে রাস্তায় অবশ্যই ময়লা আবর্জনা ফেলবেন না, পানি ফেলবেন না। যদি পানি জমে থাকে অবশ্যই আপনি সেই পানিটিকে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
তাহলে কিন্তু আমরা একটা সুন্দর রাস্তা পাবো। কারণ সরকারের বারবার একটা জিনিস ঠিক করা সম্ভব না, আমরাই নষ্ট করি, আমাদেরকে সচেতন থাকতে হবে। এই মেসেজটি আপনাদেরকে দিয়ে গেলাম। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার যথাযথ কমেন্টটি রেখে যাবেন আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।